প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায়, জমিতে আমরা অনেক সময় শখ করে মরিচ গাছ রোপণ করি দুই একটা, কিন্তু মরিচ গাছের সব থেকে বড় সমস্যা কি জানেন? পাতা কোঁকড়ানোর সমস্যা। আসলে এই সমস্যার জন্য আমরা বিভিন্ন স্প্রে করি, তারপরে কিন্তু কাজ হয় না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেক্ষেত্রে এই যে মরিচ গাছের পাতা কোঁকড়ানোর যে রোগটি, এটা কিন্তু থাকবে না। আর মাটি প্রস্তুত করার সময় মরিচ গাছ যখন রোপণ করেছিলেন, মাটি প্রস্তুত করেছিলেন না, গলদটা কোথায় হয়েছে আমি সম্পূর্ণ বিষয়গুলো আজকে ভিডিওতে আলোচনা করব। আসলে পরবর্তী সময় যাতে আপনার মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে না আসে, অন্যান্য সমস্যা যাতে না আসে, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা বিস্তারিত ভিডিওর ভিতরের অংশ থেকে একটু জেনে নিই। যাওয়ার পরে আপনি দেখবেন ছাদ বাগানে যে সমস্ত মরিচ গাছ রোপণ করেছিলেন সেই মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে কিনা। কেননা এখন বর্ষাকাল, এই মুহূর্তে কিন্তু বিশেষ করে মাকড়ের আক্রমণ বেশি দেখা যায়। যদি জমিতে লাগান সেক্ষেত্রে একটু দেখে আসবেন। যদি দেখা যায় মাকড়ের আক্রমণ হয়েছে, বাজারে যায় যে কোনো কীটনাশকের দোকান থেকে এইটা কিনে নিয়ে আসবেন। এটা হচ্ছে abamectin গ্রুপের ভার্টিমেক 1.8 ইসি, এটি সিনজেন্টা কোম্পানির। আমি আরেকটু বলে দিই, এটা হচ্ছে abamectin গ্রুপের ভার্টিমেক 1.8 ইসি, এটা সিনজেন্টা কোম্পানির। এটি 1 লিটার জলে শুধুমাত্র 2 ml, 1 litre জলে বিশেষ করে 2 ml ব্যবহার করবেন পানিতে, এবং গাছ ভিজিয়ে এবং পাতার তলার অংশ ভিজিয়ে স্প্রে করে দিবেন। স্প্রে করার পর কি করতে হবে সেটা একটু জেনে নেন। আর একটা জিনিস জানতে তো ভুলে গেছেন, সেটি হচ্ছে এটা কতদিন অন্তর দিতে হবে। এটা প্রতি 15 দিন অন্তর একবার স্প্রে করা যায়। তবে একটা জিনিস অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে ঝালের চারাগুলো যদি এরকম বড় হয় সেক্ষেত্রে প্রথম স্প্রে করার 3 থেকে 4 দিন পর আর একবার স্প্রে করতে হবে। কোথায় স্প্রে করতে হবে? সেটা হচ্ছে পাতার উপরিভাগে এবং পাতার তলার অংশ ভিজিয়ে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে মাকড় ধ্বংস হয়ে যাবে। এরপর থেকে আপনি প্রতি 15 দিন অন্তর একবার পাতার উপরে এবং তলায় স্প্রে করে যাবেন। প্রতি 15 দিন অন্তর, মাসে 2 বার স্প্রে করলে যথেষ্ট, আর মাকড়ের সমস্যা আপনার মরিচ গাছে আসবে না। বুঝতে পারছেন? এবার যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে এই যে চারা রোপণ যখন করেছিলেন, মাটি প্রস্তুত করেছিলেন না, ওখানে কিছু গলদ থেকে গেছে, ওটা একটু জেনে নেন গলদটা কি। তাহলে অন্যান্য যে সমস্ত বিষয়গুলো সমস্যা আসে মরিচ গাছের ক্ষেত্রে সেটাও কিন্তু আসবে না। তাহলে সেটা কি, চলুন জেনে নিই। আচ্ছা, চারা রোপণের সময় আপনারা কি বিশেষ করে মাটিটা শোধন করে নিয়েছিলেন? এই জিনিসটা কি করেছিলেন? অনেকে হয়তো করেননি, অনেকে হয়তো জানেন না যে আসলে মাটি শোধনটা কি। তাই ঝাল গাছের ক্ষেত্রে যদি মাটি শোধন করে নেওয়া হয়, মাটিতে যে সমস্ত ফাঙ্গাস, ছত্রাক এবং যে নেমাটোডের যে সমস্যাটি, বিশেষ করে শিকড়ের যে সমস্যাটি, সেটি কিন্তু থাকে না। তাই মাটিটাকে শোধন করে নিতে হবে। সেটা কিভাবে শোধন করে নিতে হবে সেটা আমি এখন একটু বলে দিচ্ছি। যেমন দেখেন, এবার আসেন মাটি শোধনটা কিভাবে করবেন, সেটা কিন্তু খুব সোজা। যেমন দেখেন, মাটিটাকে 6 থেকে 8 ঘন্টা রোদে শুকিয়ে নিতে হবে। তার ভিতরে বিশেষ করে ওই মাটির ভিতরে ট্রাইকোডার্মা দিন, হয়তো 1 থেকে 2 চামচ 3 চামচ মাটি বিশেষ। এরপর আসেন, ট্রাইকোডার্মা যদি না পান সেক্ষেত্রে আপনি ব্লিচিং পাউডার দিতে পারেন। যদি ব্লিচিং পাউডার না থাকে সেক্ষেত্রে অবশ্যই থিয়েপিট পাবেন কীটনাশক এবং সারের দোকানে, যেটাকে বলা হয় ফুরাডান, এই ফুরাডানও দিতে পারেন। সেক্ষেত্রে মাটিতে থাকা যে ব্যাকটেরিয়া অথবা জীবাণু অথবা যে কোনো ছত্রাক অথবা যে নেমাটোডের যে সমস্যাটি, সেটি কিন্তু আর আসে না। বিশেষ করে এই যে গাছের রোগ ব্যাধি লেগেই থাকে, এটা কিন্তু খুবই কম হবে যদি আপনি মাটি শোধন করে নিতে পারেন। এবার আসেন, অনেকেই বলতে পারেন যে ভাই আমি জমিতে যে সমস্ত ঝালের চারা লাগাই সেক্ষেত্রে কি করব? সেটা কিন্তু খুব সোজা। মাটি চাষ দেওয়ার সময় অবশ্যই আপনাকে বলেছি থিয়েপিট অথবা ব্লিচিং পাউডার অথবা এই যে ট্রাইকোডার্মা, এটা আপনারা যে কোনো একটা ভালো করে মিক্স করে চাষ দিয়ে দিন। দেওয়ার পরে আপনি 2 থেকে 5 দিন পর চারাটি রোপণ করুন। সেক্ষেত্রে আপনার যে ঝালের চারার যে অন্যান্য যে সমস্যা সেটা কিন্তু আর আসবে না। তাই এই নিয়মে চেষ্টা করবেন গাছটি রোপণ করার। সেক্ষেত্রে ফল গাছের ক্ষেত্রে হোক, ফুল গাছের ক্ষেত্রে হোক, অথবা সবজি চাষের ক্ষেত্রে হোক, অথবা মরিচ চাষের ক্ষেত্রে হোক, তো এই জিনিসগুলো খেয়াল রেখে কিন্তু আপনাকে গাছ রোপণ করতে হবে। তাই এতক্ষণ আপনারা দেখছিলেন বিশেষ করে মরিচ গাছের বিশেষ করে পাতা কোকড়ানোর যে সমস্যা এবং মাটি প্রস্তুত করার সময় যে ভুলগুলো করে থাকি সেই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরছিলাম এবং আলোচনা করেছি। তাই এই বিষয়গুলো যদি আপনারা ভালো একটা না বুঝতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, বুঝতে পারছেন কি বলছি? কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করব অন্তত আপনাদের সঠিক উত্তরটা দেওয়ার জন্য। তাহলে ভালো থাকেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.